নমস্কার বন্ধুরা, Bangalir Griho Kotha চ্যানেলে সবাইকে স্বাগত। আমি সুলেখা বিশ্বাস। আজকের রেসিপি bread malai roll. সেরা স্বাদে এই ব্রেড মালাই রোলের রেসিপিটি একবার হলেও তোমরা ট্রাই করে দেখো। আশা করি এই রেসিপিটি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করে দিও। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি একটা পুর বানিয়ে নেব রোলটা বানানোর জন্য। 750 লিকুইড মিল্ক নিয়েছি আর একটু জাল করে নেব। আর একটা কড়াইতে ঘি দিয়ে, একটু বেশি পরিমাণে ঘি দিয়ে 1 কাপ সুজি ভেজে নেব। একদম লো ফ্লেমে সুজিগুলো ভেজে নিতে হবে। আর একটু বেশি করে ঘি দিয়ে ভাজলে ফ্লেভারটা বেশ ভালো হয়। সুজিটা ভেজে রাখা সুজিটা দিলাম মিল্কের মধ্যে, দিয়ে অনবরত এইভাবে নাড়তে হবে, না হলে দলা পাকিয়ে যেতে পারে। আর 150 গ্রাম গুঁড়ো আমুল দুধ দিলাম। পুরটা দারুণ টেস্ট হবে এইভাবে যদি বানানো হয়। একটু মিষ্টির জন্য নকুনদানা দিলাম আর এলাচ গুঁড়ো দিলাম আর সামান্য একটু লবণ দিয়েছি। লবণ দিলে যে কোনো মিষ্টির স্বাদ অনেকটাই বেড়ে যায়। এইভাবে ঘন যত হয়ে আসবে তত বেশি নাড়াচাড়া করতে হবে। গ্যাস একদম লোতে রাখতে হবে, না হলে নিচে বসে যেতে পারে, দলা পাকিয়ে যেতে পারে। এই পর্যায়ে আমি গ্যাসটা অফ করে দিয়েছি। অফ করেও নামিয়ে নেব একটা পাত্রে। আমার এখানে পুরটা রেডি হয়ে গেছে। পুরটা নামিয়ে নিলাম। পুরটা একটু ঠান্ডা হতে দেব, একেবারে ঠান্ডা না, মিডিয়াম ঠান্ডা করে পুরটা ব্যবহার করব। আমি ব্রেডগুলো কেটে নেব একটু কাটার দিয়ে, চারটে সাইড। এইভাবে চারটে সাইড কেটে নিতে হবে, না হলে রোলটা করা যাবে না। তোমরা ছুরি দিয়েও কাটতে পারো, আমি কাটার দিয়ে কেটেছি। তোমরা এটা ছুরি দিয়েও খুব হালকা হাতে কেটে নেবে। আর একদম টাটকা রুটি হলে খুব ভালো হয়। আমি সকালে রুটিটা কিনেছিলাম, এখন বানালাম। এটা সঙ্গে সঙ্গেই হলে নরমটা বেশি থাকে আর রোলটা ভালো করে বানানো যায়। আমি চারটে সাইড প্রত্যেকটা ব্রেডগুলো কেটে নিয়ে এইভাবে একদম একটা বেলনির সাহায্যে পাতলা করে নিলাম।
এবার পুরটা দেব। একটু বেশি পুর দিলে ভালো লাগে, তবে একটু সাবধানে দিতে হবে, একটু ভেঙে যেতে পারে। এইভাবে আমি একে একে সব পুরগুলো খুব হালকা হাতে ভরে নিয়েছি। তোমাদেরকে দুটো দেখালাম বানিয়ে, আমার সবগুলোই এখানে রেডি হয়ে গেছে। তাহলে আমার এখানে সবগুলো ব্রেড রোল রেডি হয়ে গেছে। এবার পরের স্টেপ মালাই বানাবো। মালাই বানানোর জন্য আবারও 750 লিকুইড মিল্ক নিয়েছি। একটু জাল করে নিয়ে মিল্কটা ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করার পর আবারও 150 গ্রামের মতো গুঁড়ো আমুল দুধ দিলাম। গুঁড়ো আমুল দুধ দেওয়ার পর এইভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে দলা পাকিয়ে যেতে পারে। অল্প একটু লবণ আর এলাচ গুঁড়ো দিলাম, মালাইয়ের ফ্লেভারটা খুব সুন্দর হয়। তোমরা চাইলে এলাচ গুঁড়োটা স্কিপ করতে পারো। আমি খেজুরের পাটালি ব্যবহার করলাম। মালাইটা একটু মিষ্টি হলে খেতে বেশ ভালো লাগবে। তোমরা এই গুড়ের পরিবর্তে অন্য কোনো মিষ্টি ব্যবহার করতে পারো। একটু বেশি মিষ্টি হলে ভালো লাগবে, বেশি ঘন বা বেশি পাতলা করা যাবে না। আমি এরকম পর্যায়ে গ্যাসটা অফ করে দিয়েছি। আর একটু ঠান্ডা হতে দেব মালাইটা। একেবারে গরম হলে ভালো লাগবে না, মিডিয়াম গরম ছিল। এই পর্যায়ে আমি রোলের উপরে আস্তে আস্তে এইভাবে ভিজিয়ে নেব। দারুণ সুস্বাদু হবে, পৃথিবীর সেরা রেসিপি মালাই রোলের। একবার হলেও ট্রাই করে দেখো। খুব অল্প সময়ের মধ্যে এই রেসিপিটি বানানোও হয়ে যাবে। বাচ্চা থেকে বড় সকলের খুব ভালো লাগবে। কতটা লোভনীয় দেখতে হয়েছে দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, খেতে অতটাই সুস্বাদু হয়েছিল। আমি উপর থেকে একটু কাঠবাদাম দেখতে ভালো লাগার জন্য ছড়িয়ে দিলাম। তোমরা চাইলে কিশমিশ কিংবা পেস্তা অন্য কিছু দিতে পারো। আমার কাছে কাঠবাদাম ছিল, আমি ওইটাকে ক্র্যাশ করে পরিবেশনের জন্য রেডি করে নিলাম। আর দেখতে পাচ্ছ কতটা নরম সফট হয়েছে। একবার হলেও ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে তোমাদের। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে পরের আরেকটি রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। Thanks for watching my video.